নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এটি ধৈর্যের সাথে পরিচালনা করুন এবং আপনি সঠিক সমাধান খুঁজে পাবেন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং সাফল্য আসবে। আজ আপনার ক্যারিয়ারের পথ একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে। অধ্যবসায় এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে কর্মজীবনের বৃদ্ধি অর্জনযোগ্য। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে একটি দলের সাথে কাজ করতে দেখতে পারেন, যা আপনাকে স্বীকৃতি এনে দেবে। আর্থিকভাবে সতর্ক থাকুন, বিশেষত বড় কেনাকাটা বা ঋণ নেওয়ার ক্ষেত্রে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও গুরুত্বপূর্ণ মনে হবে। পরিবারের সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে এবং আপনি প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ ও সুষম সময় কাটাতে পারেন। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে পার্থক্যগুলি পরিচালনা করতে শিখবেন।
আপনার বোন একটি কঠিন ব্যক্তিগত পরিস্থিতির মধ্যে আপনার সমর্থন প্রয়োজন হবে এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের সহচর্যে উৎসাহিত অনুভব করবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে সক্রিয় থাকুন এবং চাপ পরিচালনা করুন। স্বাস্থ্যে যদি আপনি একটি সক্রিয় জীবনধারা বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় খুঁজে পান, তবে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে স্বল্প মনোযোগী বিরতি জমে থাকা চাপকে মুক্তি দেয়। আজ অপ্রত্যাশিত সমস্যাগুলি থেকে সামান্য অসুবিধা আশা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অগ্রাধিকার দিন এবং পদ্ধতিগতভাবে সমস্যাগুলি মোকাবিলা করুন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। আজ আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। এই পর্বটি ব্যক্তিগত রূপান্তর এবং আত্ম আবিষ্কারের উপর মনোযোগ দেবে। ক্যারিয়ারে বৃদ্ধি হতে পারে, তবে চ্যালেঞ্জের জন্য দৃঢ়তা প্রয়োজন। আপনার নেতৃত্ব আপনার দলে তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। আজ আপনি আপনার পেশাগত জীবনে অগ্রগতি করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনি একটি অনুপস্থিত সম্পদ সফলভাবে বিক্রি করবেন, যা আপনাকে আরও লাভজনক সুযোগে পুনর্বিনিয়োগ করতে দেবে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন।
অন্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সমর্থন উপভোগ করবেন। আপনার বিয়ে ভালোবাসা এবং সামঞ্জস্যে আশীর্বাদিত হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি বাড়ানো বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে উপকৃত হবে। বন্ধুত্ব একসঙ্গে হাসি ও পারস্পরিক আস্থায় বিকশিত হয়। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং আপনার রুটিনে চাপমুক্তির অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করছেন। স্বাস্থ্যগতভাবে এটি শারীরিক সহনশীলতা এবং শক্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে প্রবাহ এবং সমর্পণের অনুভূতির সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক হবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। উচ্চশিক্ষার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে। ব্যবসায়িক কলহ বাঁধতে পারে। চাকরির স্থানে বুদ্ধি বলে বিপদ থেকে উদ্ধার হবেন। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি একটু অনীহা থাকবে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।